প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এই রমজান মাসে অ্যাভাকাডো চারার অফার নিয়ে আসছি এবং অ্যাভাকাডো চারাগুলো দেখাবো। যারা ড্রাম সেটের ফুল সহ চারাগুলো খোঁজেন, আমাদের মোল্লা নার্সারিতে এই যে ফুল সহ ড্রাম সহ গাছগুলো পাচ্ছেন। এই দেখেন, এই গাছগুলো দেখেন কত সুন্দর। এই দেখেন ফুল আছে, এই যে ফুল, ফুল সহ গাছগুলো আপনাদের দিয়ে দেবো। এই দেখেন সব ফুল সহ ড্রাম সহ গাছ। এই দেখেন ফুল, এই দেখেন প্রত্যেকটা গাছের ডালে ফুল আছে। এই দেখেন ফুল। আর এদিকে যদি দেখি এই গাছটা, এটাও ফুল আছে, প্রচুর ফুল আছে। আর ছোট বড় গাছগুলো সব দেখাবো। এই গাছগুলো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেন, কথা বলবেন, দাম আলোচনা সাপেক্ষে হবে। আর আমরা এখন ছোট চারাগুলো দেখাবো, চলে। দর্শক, আমরা আজকে অ্যাভাকাডো চারার অফার নিয়ে আসলাম, অফারের চারাগুলো দেখাবো। আমাদের কাছে সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো হচ্ছে সব 2 থেকে 2.5 ফুট। এই দেখেন কত সুন্দর সুন্দর চারা, এই যে 2 ফিট 2.5 ফিটের। আর পুরাতন পাতাগুলো পড়ে যে নতুন পাতাগুলো ছাড়তেছে, খুবই সুন্দর। দেখেন চারাগুলোর কোয়ালিটি যদি আমি দেখাই, এদিক থেকে আরেকটা চারাও যদি উঠাই, এই দেখেন চারার কোয়ালিটি। এই যে এই 2 ফিট 2.5 ফিটের চারাগুলো মাত্র ডিসকাউন্ট দিচ্ছি আজকে। এই চারাগুলো 1500 টাকা, চারাগুলো আজকে 800 টাকায় দিয়ে গেলাম এই রমজান মাসের উপলক্ষে। যারা রমজানের উপলক্ষে চারা কিনতে চান ঈদের আগে, এই দেখেন চারাগুলো দেখান, এদিকে দেখান। আমাদের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির চারাগুলো মাত্র 800 টাকায় আজকে দিয়ে যাচ্ছি। যারা এই রমাদানের অফার নিতে চান, রমাদান মুবারক। যারা রমাদানের অফার নেন চাচ্ছেন, প্রতিদিনই আমাদের অফার থাকছে। এই অফারের চারাগুলো যদি আপনারা ক্রয় করতে চান, তাহলে এই কোয়ালিটির চারা আমাদের দুই পাশে দেখেন, শুধুই চারা, শুধুই চারা। এখানে শুধু অ্যাভাকাডোরই চারা দেখতে পাচ্ছেন, যাই প্রচুর অ্যাভাকাডোর চারা আছে। যদি অফার নিতে চান বা অফারে চারাগুলো ক্রয় করতে চান, আমাদের কাছে এই চারাগুলো যারা বাণিজ্যিক বাগান করবেন, যারা দুই একটা ছাদ বাগানে লাগাইতে চান, বাণিজ্যিক বাগান করতে চান, বাড়ির আঙিনায় লাগাইতে চান, তাদের জন্য আজকের এই অফারটি মাত্র 800 টাকায় এই 2 ফিট 2.5 ফিটের চারাগুলো আপনাদেরকে আজকে দিয়ে গেলাম। আরও আমাদের চারা আছে, ছোট চারা, মাজরা চারা যেগুলো দেখালাম, বড় চারা দেখাইছি প্রথমে। এখন কিছু মাজরা চারা দেখাবো যেগুলো জিও ব্যাগ সেট আপের। আমাদের মাঝারি চারাগুলো দেখাতে চাচ্ছিলাম, আসেন আমাদের চারাগুলো দেখাতে দেখাতে আসেন যে কত সুন্দর গেটআপের চারাগুলো। এই গেটআপের চারাগুলো যদি আপনারা নিতে চান প্রিমিয়ার কোয়ালিটির, দেখেন চলে আসেন, দেখেন প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি চারাই প্রিমিয়ার কোয়ালিটির। এই দেখেন ডালপালা আছে অনেক সুন্দর, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এই চারাগুলো আমরা 3000 টাকা করে বিক্রি করছি, আপনাদের জন্য আজকে ডিসকাউন্ট দিয়ে থাকছে। এই চারাটা দেখেন, এই চারাগুলো ডিসকাউন্ট দিয়ে থাকছে মাত্র আপনার 2000 টাকায় পাচ্ছেন আমাদের আজকের ডিসকাউন্টে চারাগুলো, এই অ্যাভাকাডোর চারাগুলো। দেখেন এখানে যে চারাগুলো আছে খুব সুন্দর। এ দেখেন প্রচুর ঝাঁকড়া, এ দেখেন প্রচুর ডালপালা ছাড়ছে। এই জায়গায় যে চারাগুলো পাচ্ছেন সবগুলো হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলো সব আমার কোমর প্লাস উচ্চতা হবে। আর এখানে যদি আরেকটা গাছ দেখাই আমরা, এটা হচ্ছে আপনার অ্যাভাকাডো হ্যাশ ভ্যারাইটি। এ দেখেন ফুল আছে, ছোট ছোট গাছেই ফুল আছে। যারা ফুল ফল সহ গাছ ক্রয় করতে চাচ্ছেন অ্যাভাকাডোর, এটা জিও ব্যাগে আছে। এটা আছে আপনার 10-12 গ্যালন জিও ব্যাগে আছে। যারা এই হাইটের গাছটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই গাছটা আমরা বিক্রি করব। যদি কেউ নিতে চান আমাদের ফুল সহ অ্যাভাকাডো হ্যাশ ভ্যারাইটি, হ্যাশ ভ্যারাইটি আমাদের মোল্লা নার্সারিতে আছে। যদি এই কোয়ালিটির চারা নেন পেয়ে যাবেন। আবার এই জায়গায় দেখেন আরেকটা নতুন একটা জাত, এটাও ফুল আসছে। এই যে এইদিকে যদি দেখান, এই যে এটা নতুন একটা ভ্যারাইটি। এটার পাতাটা একটু ছোট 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 হয়, সাদা সাদা। এটা নতুন একটা ভ্যারাইটি, এটাই ফুল আছে। যারা ফুল সহ গাছ খোঁজেন, আর যারা একটু বড় চারা খোঁজেন যে বা আমাদের দূরত্ব নিয়ে যে আমাদের ছাদ বাগানে আমাদেরকে ঝাঁকড়া বনসাই কোয়ালিটির চারাগুলো পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। আমাদের এই চারাগুলো আমরা 4000 টাকা মূল্য ছিল, ফুল সহ আজকে 3000 টাকায় দিয়ে গেলাম রমজান মাসের উপলক্ষে। এই রমজান মুবারক, নাজাত, মাগফিরাত, আমাদের রহমতের 10 দিন চলে গেছে, এখন নাজাতের 10 দিন চলছে, তারপর মাগফিরাত। আমরা চাচ্ছি আল্লাহ যেরকম আমাদের মাফ করছেন, নাজাত মুক্তি করে দিচ্ছে, রহমত দিচ্ছে, আমরাও চাচ্ছি যে এই দামে দিয়ে সাদগায়ে জারিয়া যেন আমরা আমল নামায় যোগ হতে পারে, সেই চিন্তা ধারণাই আমরা এই গাছগুলো আমরা অফারে দিচ্ছি। যারা আমাদের অফারের গাছগুলো কিনবেন এই রোজার মাসে, এই রোজার মাসের জন্যই খালি অফার। রোজার মাস চলে গেলে এই চারার যে স্বাভাবিক যে দাম, সেই দামে আবার চলে যাবে। এই জন্য যারা গাছ কিনতে ইচ্ছুক এই রমজান মাসে কেনেন। রমজান মাসে ছাড় দিচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছি আল্লাহর রহমতে। আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর গাছগুলো, প্রত্যেকটি গাছেরই কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই দেখেন জিও ব্যাগে প্রত্যেকটি চারা দেখেন সতেজ, সবুজ, রোগমুক্ত, পোকামুক্ত সুন্দর চারাগুলো দেখেন, একদম সুন্দর সুন্দর চারা, প্রত্যেকটা চারাই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আপনি ক্রয় করেন। আমাদের এখানে প্রচুর চারা আছে, যদি দেখান একটু ঘুরায় ঘুরায় দেখান, প্রচুর চারা আছে, প্রচুর চারা আছে। যারা আমাদের এই চারা গাছগুলো ক্রয় করতে চান একটু ভালো করে দেখান স্মুথলি, যে সবাই দেখুক। আমাদের কাছে প্রচুর বড় বড় চারা আছে, এগুলো সব জিও ব্যাগ সেট আপের, যেগুলা খালি রমজান মাসের উপলক্ষে এই রমজানে ডিসকাউন্ট থাকছে বা এই রমজানে প্যাকেজ তো আমরা দিতে পারছি না, কিন্তু চারাগুলো দিচ্ছি, চারাগুলোর কোয়ালিটি আছে, প্রত্যেকটি চারার কোয়ালিটি আছে, প্রত্যেকটি চারা। আমি একটা চারা যদি বের করে দেখাই, এই চারাটা যদি দেখাই, দেখেন এই দেখেন, ফাঁকাতে বের করলাম। দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর, ঝাঁকড়া এবং ডালপালা আছে সুন্দর চমলক্ষ চারা। এই কোয়ালিটির চারা গাছগুলো যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই ক্রয় করুন। এই গাছগুলো সব 3 ফিট প্লাস, ঝাঁকড়া আছে, সুন্দর আছে। আর এই রমজান মাসে খালি ছাড় থাকবে, প্রতিদিন ডিসকাউন্ট থাকবে। আমাদের কয়েকটা জাতের অ্যাভাকাডো, যারা hass, lamb hass, tropical green, তারপরে হ্যাসের যে কটা ভ্যারাইটি আছে, প্রত্যেকটি ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই জায়গায় খুব সুন্দর সুন্দর চারা গাছগুলো এক একটা জাতের, এটা একটা জাত লম্বা পাতার, একটা গোল পাতার আছে, ছোট ছোট পাতার আছে, 5-6 রকমের জাতের যে চারাগুলো, সেই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা তো দেখাইছি, দেখেন ওই সাইডটা দেখেন প্রচুর অ্যাভাকাডো চারা আছে আমাদের স্টকে। আপনারা চাইলে আমাদের থেকে প্রচুর স্টকে অ্যাভাকাডো চারাগুলো ক্রয় করতে পারেন, যেগুলা আমরা চাচ্ছি বাংলাদেশে এই রমজান মাসে বাংলাদেশে 64টা জেলায় আমাদের চারা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাক আপনাদের হাতে। আর মোল্লা নার্সারি চাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে তাদের চারা থাকবে এবং অল্প দামে যারা ক্রয় করতে চান চারা, যারা আমাদের থেকে চারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আমরা বড় গাছ দেখাইছি, ড্রামের গাছ ফুল সহ, আমরা ছোট গাছ দেখাইছি, মাজরা গাছ দিয়ে গেছি এবং ফুল সহ গাছ দেখাইছি। যারা যেই কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আর কাঙ্ক্ষিত নাম্বার চারাটি আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাস থেকে দেখছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তারা অবশ্যই আমাদের সাথে কথা বলবেন। প্রবাসী ভাই যারা বাংলাদেশে আছে তাদের জন্য স্পেশাল পুরস্কার থাকবে। যারা অ্যাভাকাডোর গাছ কিনবেন, 5টা গাছ কিনলে ছোট একটা অ্যাভাকাডোর চারা ফ্রি থাকবে। যারা 5টা এই সাইজ হোক আর বড় সাইজের গাছ কিনবেন তাদের জন্য ছোট প্রথমে পরে যে চারা ছোট একটা 2 ফিটের চারার আপনার গিফট ফ্রি থাকবে। আর যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের জন্য ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি।